এই শ্মশানঘাটের সামনে আমি মোটর সাইকেলে আমার এক বন্ধুর সাথে যাওয়ার সময় অটো আইসা আমাকে ডান পায়ের মধ্যে হিট করে এবং কি অ্যাক্সিডেন্ট হয়ে আমি গুরুতর অবস্থায়। তারপরে আমাকে সদর হাসপাতালে ভর্তি করানো হয়। ওখানে 14 দিন থাকার পরে ঢাকা রেফার করে। কোনো উন্নতি চিকিৎসা হয় নাই, উন্নতি পাই নাই। তারপরে আমি ঢাকা প্রাইভেটে চিকিৎসা নিচ্ছি এবং কি টাঙ্গাইলের যত এক অর্থোপেডিক্সের ডাক্তার আছে তাদের দেখাইছি বা তাদের চিকিৎসা নিচ্ছি, কোনো ভালো রেজাল্ট পাই নাই। বা এখন সবাই পাড়াপড়শি বা আত্মীয় স্বজন সবাই বলতাছে উন্নত চিকিৎসা নেওয়ার জন্য। এখন টাকার বাগরে আমি তো 2.5 বছর যাবৎ ঘরবন্দি বা ঘরে অসুস্থ, কোনো কাজকর্ম করতে পারি না। টাকা পয়সা এ পর্যন্ত যা কিছু ছিল সয় সম্বল সব কিছু শেষ করে ফেলেছি এবং তো আমার চিকিৎসা বাবদ প্রায় 10 লাখ টাকার উপরে চলে গেছে। এখন সবার কাছে আমি হাত পাচ্ছি এবং কি সাহায্য সহযোগিতা চাচ্ছি। সমাজে বিত্তবান, হৃদয়বান, মানবতার ফেরিওয়ালা যারা আছেন তারা আমাকে সাহায্য করবেন। আমার দুইটা বাচ্চা আছে, আমার বৃদ্ধ মা আছে, তাদের নিয়ে যেন আমি চিকিৎসা করে ভালো হয়ে তাদের পাশে দাঁড়াইতে পারি। আমাকে ভালো করে এবং কি সবার কাছে কৃতজ্ঞ থাকবো সারা জীবন। সব শেষ হয়ে গেছে। ইভেন আমারও ওয়াইফের যে গয়না করেছিল সেগুলো আমি বিক্রি করে ফেলাইছি। ভাড়া বাসায় থাকি। এখন আমাকে মালিকে এখান থেকে চলে যাওয়ার জন্য, বাসা ছেড়ে দেওয়ার জন্য কথা বলছে আর কি। আমার ছেলে পেলে, একটা ছেলে একটা মেয়ে, তাদের লেখাপড়াও প্রায় বন্ধের মতো হয়ে গেছে। আমি পারতেছি না তাদের ভরণ পোষণ করার জন্য, নিরুপায় হয়ে গেছি। সমাজের যারা বিত্তশালী, বিত্তবান, মানবতার ফেরিওয়ালা, তাদের কাছে আমি অনুরোধ করে বলছি যে আমাকে সাহায্য করুন। আমি বাঁচতে চাই আমার সংসারকে, সংসারের সবাইকে নিয়ে। এখন ঠিক হবে, ঠিক হবে, আবার অপারেশন করতে হবে। এখন চাচ্ছি যে আমি অন্য কোনো ডাক্তারের শরণাপন্ন হওয়ার জন্য। আমার দুই জায়গায় তিন জায়গায় ভাঙছিল, এক জায়গায় এখনও জোড়া নিচ্ছে না, ইনফেকশন হয়ে গেছে। এখন আমি সবার কাছে সাহায্য সহায়তা চাচ্ছি বাইরে চিকিৎসা করার জন্য। যদি আমাকে সবাই সাহায্য করে, আমি চিকিৎসা হয়ে একটু ভালো হওয়ার জন্য আশাবাদী, সবার কাছে দোয়া এবং কি সাহায্য সহযোগিতা চাচ্ছি আর কি। চলার অযোগ্য হয়ে গেছে, কেউ কি আমার নাই, বাবা নাই, মানে বড় ভাই নাই, আমার গার্জেন হিসাবে কেউ নাই, একমাত্র পরে আল্লাহ আছে, নিচে আমি আছি আর কি। এই পর্যন্ত আমার সংসার এখন চলার অযোগ্য হয়ে গেছে। আমি ঠিক মতো তিন বেলার জায়গায় হয়তো এক বেলা দুই বেলা করে কোনোরকম মানুষের দ্বারস্থ হয়ে সংসার চালাচ্ছি আর কি। এখন আমার পায়ে ইনফেকশন হয়ে গেছে হাড়ের মধ্যে, ডাক্তার বলছে এটাকে আবার অপারেশন করাতে হবে, তার জন্য কমসে কম 3 থেকে 4 লক্ষ টাকা দরকার। এই অপারেশনের টাকা পয়সা এখন নাই, কিছুই নাই, সব যা কিছু ছিল সব শেষ করে ফেলেছি। তাহলে আমি হয়তো চিকিৎসা করাইতে পারবো, না হইলে আমার পাটা হয়তো ফেলে দিতে হবে। প্রধানমন্ত্রী বরাবর এবং কি সানোয়ার, টাঙ্গাইল 5 আসনের এমপি সানোয়ার সাহেবের কাছে আমি আবেদন করছিলাম, কিন্তু কোথাও থেকে কোনো কিছু সরকারি সাহায্য সহযোগিতা পাই নাই।
আমার বন্ধুরা সব প্রাইভেট পড়ে, আমি প্রাইভেট পড়তে পারি না টাকা পয়সার অভাবে। যেতে মন চায়।
কার সাথে?
বাবার সাথে।
কিন্তু
কিন্তু বেড়াতে পারি না।
হইতেছে, ঠিক মতো খাওয়া দাওয়া চলতেছে না, বাসা ভাড়া দিতে পারতেছে না, পড়াশোনা হইতেছে না, সামনে এসএসসি পরীক্ষা তেমন প্রায় পড়তে পারতেছে না, বাসায় যা পড়ি যেভাবে পড়ি সেইভাবেই মানে এসএসসি পরীক্ষা যা চিন্তা ভাবনা আছে এটাই চাওয়া।
চলছে, আত্মীয় স্বজন সবার কাছ থেকে সাহায্য সহযোগিতা নিয়ে চিকিৎসা এ পর্যন্ত চালিয়ে আসছি, কিন্তু এখন আর সেই নাই, কারণ সবাই তো কত আর দিবে, কত আর দিবে, এতদিন দিতে দিতে এখন সবাই এখন হয়রান হয়ে গেছে। এখন তো মানে সংসার, বাসা ভাড়া থাকি, বাসা ভাড়াও ঠিক মতো দিতে পারি না, বাসা ভাড়া ঠিক থাকা হয়, খাওয়া, চিকিৎসা কোনো কিছুই ঠিক মতো চলে না।
কেন ভাড়া বাসা?
থাকার জায়গা নাই। চিন্তা করছিলাম জায়গা একটু কিনবো, তখনই তো এই অ্যাক্সিডেন্টটা হয়ে পরে ওই সব তার পিছনে গেছে। এখন আর মানে চলার মতো কোনো ব্যবস্থাই নাই। আমি টুকটাক কাজ করি, ওই দিয়ে তো আর চলে না, এত বড় সংসার তো আর চলে না, বাসা ভাড়া থেকে চিকিৎসা খরচ এখন তো আর কেউ দেয় না। এখন সবার কাছে আমার অনুরোধ, সবাই যেন আমাদের পাশে দাঁড়ায়, আমাদের পাশে দাঁড়ায় তার চিকিৎসা যেন চালিয়ে যেতে পারি। করতে করতে মানে যে জায়গায় ব্যবসা করছে ওই জায়গায় মানে লস খাইছে সবাই, মানে তার টাকা পয়সা মাইরা নিয়ে গেছে। তারপর এখন ঋণ ধার করে ব্যবসা একটা নিচ্ছিল, শুরু করছিল, মানে ব্যবসাটা ভালোই চলছিল, কিন্তু লাস্ট মুহূর্তে যে অ্যাক্সিডেন্টটা হয়ে সব শেষ, আর এখন আর কিছুই নাই। ব্যবসা করে অন্য তো আর এত দেয় না, সে যেতে পারে না, তারপরে পুঁজি নাই, এখন সবই বন্ধ।
আচ্ছা।
জনের ভবিষ্যৎ অন্ধকার, এখন কিছুই করতে পারতেছি না তাদের জন্য। পড়াশোনা বন্ধ, মেয়েটা পরীক্ষা দিব, এসএসসি পরীক্ষা দিব, তার বাড়িতে পড়ে, এখন কোনো রকম এসএসসি পরীক্ষাটা না দিলে চলে না। স্কুলে শুধু যায়, পরীক্ষাটা দেওয়ানো দরকার, দেওয়াবো, কিন্তু পড়াশোনা বাড়িতে প্রাইভেট পড়া একটা ভালো মাস্টার রেখে দিতে পারি না। ছোট ছেলে মাত্র পড়া ধরছে, তার পড়া একদম নষ্ট হয়ে গেছে, কারণ একটা মাস্টার দিতে পারি না।
ওনার কি অবস্থা?
আনুমানিক 10 লাখের উপরে গেছে, আনুমানিক 10 লাখের উপরে গেছে। আর এখনও তো পায়ের কোনো উন্নতিই নাই। এখন আর কোনো উপায় থাকবো না, দেখা যাবে যে রাস্তায় যাওয়া ছাড়া আমাদের আর পথ থাকবো না। এখন আমি সমাজের যে বৃত্তশালী আছে তাদের কাছে প্রার্থনা যেন আমাদের পাশে দাঁড়ায়, সাহায্য সহযোগিতা যেন করে, তাকে যেন উন্নত চিকিৎসা করাইতে পারি।
এই রুগীটা খুবই ভালো ছিল, বিদেশ ছিল, টাকা পয়সা মোটামুটি ভালোই ছিল, সচল ছিল। এখন বর্তমান বিগত 2.5 বছর আগে হঠাৎ করে একটা অ্যাক্সিডেন্ট হয়। অ্যাক্সিডেন্ট হয়ে হোন্ডা অ্যাক্সিডেন্ট হয়ে না তার পাও দুই ভাগে বিভক্ত হয়ে যায়। সমাজে অনেকের টাকা, অনেকের পয়সাই হয়তো ক্ষুদ্র দারিদ্র্যের জন্য অনেকেই সহযোগিতা করেন, তবে এই মানুষটাকে যদি একটু সহযোগিতা করেন তাহলে পরে আমার মনে হয় পুনরায় চিকিৎসা নিয়ে হয়তো সচল হয়ে এনে তার ছেলে পেলে নিয়ে হয়তো দিন যাপন করতে পারবো এবং কি তাদের পাশে দাঁড়াইতে পারবো। এটা আমাদের পক্ষ থেকে, গ্রামবাসীর পক্ষ থেকে সকলের কাছে আমার অনুরোধ, তাকে যথাযোগ্যভাবে যতটুকু সম্ভব সহযোগিতা করবেন। নাম হলো।
আবার বিকাশ নাম্বার করে।
যখন আসে তখন তো এখানে সুন্দরভাবে আসছিল, দুটা ছেলে মেয়ে ছিল ওনার, বেশ ভালো জমজমাট সংসারটা ছিল। ঘুরতেছে, ডাক্তার দেখাচ্ছে, চিকিৎসাও করাচ্ছে। এখন দেখা যাচ্ছে ওনার পাটা কোনোভাবেই ভালো হচ্ছে না, অনেক টাকা খরচ হয়ে গেছে এর পিছনে, অনেক কি করছে এদের আত্মীয় স্বজন, এলাকাবাসী অনেকে সাহায্য সহযোগিতা করছে ওনাকে, কিন্তু এখন এমন অবস্থা হয়ে গেছে ওনার যে ওনার পাটা ইনফেকশন হয়ে গেছে। উনি প্রচুর ডাক্তার দেখাইছে, একটা একটা করে অনেকগুলো চেঞ্জ করছে, কিন্তু উনি কোনো ই পাচ্ছে না। এখন আমরাও চাচ্ছি এলাকাবাসী হিসাবে যে ওনার পাটার জন্য যেন সবাই একটু সাহায্য করে, সহযোগিতা করলে উনি পাটা ভালো হবে, পরিবারটা আবার সে আগের মতো ফিরে আসবে। ছোট ছোট দুটা বাচ্চা, আমাদেরও খারাপ লাগে ওদের দেখলে যে ওর বাবাদের ও মিস করতেছে, ওরা ওদের সাথে কোথাও যাইতে পারতেছে না, উনিও ঘরে বসে বসে মানে ক্লান্ত হয়ে গেছে। একটা বাবা কতদিন এভাবে মানে ইনকাম ছাড়া ই ছাড়া ঘরে বসে থাকতে পারে, বাচ্চাদের অভাব অনটন দেখতে পারে, আসলে তারও খুব কষ্ট লাগে, সেও মাঝে মাঝে কান্না করে। কিন্তু আমরা চাচ্ছি যে ওনার পাটা বাঁচাতে, আপনারা যদি সবাই আমাদের সাথে আসে পাশে থাইকা ওনার পাটা বাঁচানোর জন্য কিছু সাহায্য সহযোগিতা করেন, আমরা সবাই কৃতজ্ঞ থাকবো আমাদের এলাকা থেকে। আমরাও চেষ্টা করতেছি। এবং এমনকি এই বাসাটা ওনারা ভাড়া থাকে, এখানে বাসা মনে করেন যে ভাড়াটাও তারা ঠিকমতো দিতে পারছে না।
এমন অবস্থা ভাড়াটিয়াও সে লোকটা বলেছে নাকি ওনাদের বাসা ছেড়ে দিতে। আমরা যদি সবাই মিলে যদি ওনার পাশে না দাঁড়াই, একটা পরিবার একবারে রাস্তায় নেমে যাবে।